হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Gold N Price চ্যানেলের আজকের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে জানাবো সিঙ্গাপুর, মালয়েশিয়ায় প্রচুর কমে গেল স্বর্ণের দাম। মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে গহনা স্বর্ণের নতুন দাম এবং স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সেই সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ সিঙ্গাপুরে 22 ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে $24 দাম কমে প্রতি ভরি 1294 সিঙ্গাপুর ডলার এবং প্রতি গ্রাম 110.90 সিঙ্গাপুর ডলার। 24 ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম 122.20 সিঙ্গাপুর ডলার এবং প্রতি ভরি 1425 সিঙ্গাপুর ডলার করে ধার্য করা হয়েছে। এছাড়াও মালয়েশিয়াতে 22 ক্যারেট গহনা স্বর্ণ প্রতি ভরি 4374 রিঙ্গিত এবং প্রতি গ্রাম 375 রিঙ্গিত। 24 ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি ভরি 4514 রিঙ্গিত এবং প্রতি গ্রাম 387 রিঙ্গিত করে ধার্য করা হয়েছে। ভিউয়ার্স, আন্তর্জাতিক বিশ্বে অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন এবং লেবানন ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত আন্তর্জাতিক বিশ্বে স্বর্ণের দাম অস্থিতিশীল থাকবে বলে ধারণা করা যাচ্ছে।
ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel gold and price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।